Travel with Shafiqul আজ চলে এসেছে দর্শনা চিনিকলে। আমার পিছনে যে Keru and Keru company limited Darshana Chuadanga, Bangladesh চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি উনিশশো আটত্রিশ আটত্রিশ সালে কেরু নামক এক ব্রিটিশ নাগরিক ব্যক্তিগত উদ্যোগে তৈরি করে। দর্শনার অধিকাংশ জায়গায় কিন্তু কেরু অ্যান্ড কেরুর। পরবর্তীতে এটি বাংলাদেশ সরকার স্বাধীনের পর রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে পরিচালিত হয়। আজ আমি এক্সপ্লোর করব। আজ আমি চলে এসেছি দর্শনার কেরু অ্যান্ড কেরু কোম্পানিতে। আমি পুরো এক্সপ্লোর করব কেরু অ্যান্ড কেরু কোম্পানির সকল স্থাপনা। পুরো ভিডিওটি সাথে থাকেন। এই আমার পিছনের যে মসজিদটি দেখছেন, এটি কিন্তু কেরু অ্যান্ড কেরুর নিজস্ব তৈরি করা মসজিদ, যেখানে মুসলিম ধর্ম ধর্মাবলম্বীরা নামাজ পড়ে। মসজিদের কারুকাজ আসলেই দেখার মতো। এইখানে না আসলে আমরা বুঝতে পারতাম না যে কেরু অ্যান্ড কেরু কোম্পানি কত বিশাল। কেরু অ্যান্ড কেরু কোম্পানিতে কি কি রয়েছে আমরা যদি একটু খেয়াল করি, অতিথি ভবন, জেনারেল অফিস, ডিস্টিলারি, কারখানা। কারখানার ভিডিওটি, পুরা ভিডিওটা আমার ইনবক্সে লিঙ্ক আকারে দেওয়া থাকবে, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা দেখে নিতে পারেন। আর এখানে আর একটা জিনিস বলে রাখি, আসলে মানুষের যে সাথে প্রকৃতির কত মিল, না এখানে না আসলে বোঝা যেত না। আমরা একটু কাছ থেকে যদি দেখাই, মানুষের সাথে প্রকৃতির যে কি মিল তা কেরু অ্যান্ড কেরু কোম্পানিতে না হলে বুঝতে পারতাম না। এই যে আমার দুই সাইডে যে রেল লাইন দেখতে পাচ্ছি, এই যে এই রেল লাইনগুলো, এগুলো কিন্তু সেই ব্রিটিশ আমলে তৈরি। আর পিছনের যে গাছগুলো আছে সেগুলা কিন্তু পরবর্তীতে লাগানো হয়েছে। পুরো জায়গাটা আহ মেহগুনি গাছের বাগান, কিন্তু আসলে যোগাযোগ বা যাতায়াত না থাকলে পুরো এইভাবে গাছ হয়ে সচল রাস্তাও যে বন্ধ হয়ে যায়, তা কেরু অ্যান্ড কেরু কোম্পানিতে মানে বাস্তব একটা উদাহরণ। আশা রাখি আমরা কেউ কারোর সাথে যোগাযোগ বন্ধ করব না, এই মেসেজটা অবশ্যই মনে রাখবেন। যেমন রেল লাইন তার কাঠ, তার রাস্তা ঠিকই রয়েছে, কিন্তু একটা গাছ উঠে পুরো রেল লাইনের এই যোগাযোগটা নষ্ট করে দিয়েছে, কারণ এখান থেকে কোনো যোগাযোগ হয় না। এই জিনিসটা কিন্তু আমরা একটু মাথায় রাখবো। আমরা চলছি আবাসিক এলাকা, এখানে কিন্তু বিনা প্রয়োজনে বহিরাগতদের যাওয়া নিষেধ, বিনা প্রয়োজনে। আজ আমার ভ্রমণ সঙ্গী শোয়েব, শোয়েবের বাসা কিন্তু দর্শনা। দর্শনা কিন্তু আমি এতদিন জানতাম যে উপজেলা অথবা থানা, কিন্তু আজকে আমি জানছি দর্শনা কিন্তু উপজেলা না। দর্শনা হচ্ছে কোন উপজেলার আন্ডারে? দামুড়হুদা উপজেলার আন্ডারে। আমাকে পুরো এই দুই দিন শোয়েব শুভ, শরৎদা, আব্দুল হাই, সাইদুর ভাই, দাদা আমাকে এত ভালোবাসা দিয়েছে যে আসলে আমি মানে এই খুবই মানে এখানে না আসলে বুঝতে পার, এদের ভালোবাসায় আসলে মুগ্ধ। যদি এরা আমার এই ভিডিওটি দেখে থাকে তাহলে এদের অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি আমার অন্তর থেকে। এবং সবচেয়ে বড় কথা, সামনাসামনি তো কৃতজ্ঞতা জানানো কখনো ওইভাবে হয় নাই, আর সামনাসামনি জানানো চেষ্টা করেছি, হয়তো আমি পারি নাই, আমি চেষ্টা করলাম অথবা আমি বললাম, যদি আমার এই বড় ভাই ছোট ভাই সকলে যদি এই ভিডিওটা দেখে তাহলে আশা রাখি আমার ভালোবাসা গ্রহণ করবে এবং সৈয়দপুরে তাদের আমন্ত্রণ রইল। আমি এসেছি সৈয়দপুর থেকে, পুরা দর্শনা আজ দুদিন হলো ট্রাভেল করছি। আহ কেরু এন্ড কেরুর পুকুর পাশেই বিখ্যাত পুকুর, তার পাশে নারকেল গাছের সারি এবং এর ডান পাশে হচ্ছে কেরু শিশু পার্ক। আমরা দেখছি যে শিশুরা তাদের মনের আনন্দে খেলাধুলা করছে। আমরা পুরা ভিড় মানে প্রকৃতির কোলে যে শিশুরা কত মনোরম পরিবেশে বেড়ে ওঠে, এখানে না আসলে বোঝা যেত না। আমি বর্তমানে কেরু এন্ড কেরুর অফিসার্স কোয়ার্টারের দিকে, আমার পিছনে যে কোয়ার্টারগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু পুরোটাই অফিসার কোয়ার্টার। এখানে অফিসার এবং শ্রমিকদের জন্য সম্পূর্ণ আবাসন ব্যবস্থা করা হয়েছে। দুই পাশে অফিসাররা থাকে হচ্ছে হলো মিলের উত্তর দক্ষিণ দিক, আর শ্রমিকরা থাকে মিলের উত্তর দিক। মাঝখানে কিন্তু কেরু এন্ড কেরু কোম্পানির সেই চিনি মিল এবং ডিস্টিলারি। এই ভবনগুলো আসলেই কত পুরাতন তা বোঝা যাচ্ছে তাদের গেটের কারুকাজ দেখে। পুরা সবুজের মাঝে সুন্দর বাংলো টাইপের বাসা অফিসারদের এক একটা করে। গল্ফ মাঠের ন্যায় কেরু এন্ড কেরু কোম্পানির মাঠটাও কিন্তু সুন্দর করে পাম গাছ দিয়ে সাজানো রয়েছে। মনে হচ্ছে যে ঘাসের গালিচা বিছিয়ে রাখা হয়েছে। এখানে কিন্তু ফুটবল খেলা হয়। আমরা একটু যদি বার পোস্টটাও খেয়াল করি, এটি হচ্ছে সেই ফুটবল খেলার বার পোস্ট। এখানে পুরোপুরি একটা স্বয়ংসম্পূর্ণ কোম্পানি বা প্রতিষ্ঠান, বাচ্চাদের খেলার মাঠ, বড়রাও কিন্তু খেলে এই মাঠে। রেলের যেমন অফিসার্স ক্লাব রয়েছে, ব্রিটিশরা এই কেরু এন্ড কেরুর অফিসারদের জন্যও কিন্তু সেই অফিসার্স ক্লাব তৈরি করেছে খেলার মাঠের পাশে। আসলে পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ একটি প্রতিষ্ঠান কেরু এন্ড কেরু।
গাছ থেকে জলপাই পেড়ে আমাদের এই ছোট বাবু যাচ্ছে ঘরের দিকে। এটি হচ্ছে কেরু এন্ড কেরুর ট্রেনিং সেন্টারের পাশে। আমি জলপাই নেবো একটা? নেবো বাবা? তোমার নাম কি
কথা বলো, কথা বলো মামা।
মামা? তোমার নাম কি?
মামা তাসফিক।
তাশফিক। তাশফিক বাবুর সাথে আমার এই দর্শনাতে দেখা হয়ে গেল। ধন্যবাদ, ভালো থাকো। একটু চেহারাটা দেখি, মাথা উঠাও। অনেক সুন্দর একটা কিউট বাচ্চা।
কথা করো বাবা, কথা করো।
কেরু অন কেরু বিশাল জায়গার উপর তৈরিকৃত একটা প্রতিষ্ঠান, যা তিন হাজার পাঁচশো বাহাত্তর একর, আর তার মধ্যে দু হাজার পাঁচশো একরই প্রায় কৃষি জমি, আর বাদবাকিতে হাসপাতাল, গির্জা, মন্দির এবং এই ট্রেনিং কমপ্লেক্স আবাসিক সহ আছে। আমরা একটু ট্রেনিং কমপ্লেক্সটা ঘুরিয়ে ঘুরিয়ে আসি। এই ট্রেনিং কমপ্লেক্সে কেরু অন কেরুতে এই ট্রেনিং কমপ্লেক্সে কেরু অন কেরু যারা চাকরি করবে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। সম্ভবত নাম দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আমরা ট্রেনিং ট্রেনিং কমপ্লেক্সের ঠিক সামনে, এর সৌন্দর্যটা যদি একটু তুলে ধরি আপনাদের সামনে। ট্রেনিং সেন্টারের সামনে সেই বিশাল বাগান, কিন্তু এখন গাছগুলো কেটে দেওয়া হয়েছে যে শীতকালে তার সুন্দর আউটলুক পাওয়ার জন্য। এই এই ট্রেনিং কমপ্লেক্সে কাদের ট্রেনিং হয় এখানে? অফিসারদের হয়। আর ও ট্রেনিং কমপ্লেক্সে মূলত অফিসারদের ট্রেনিংই বেশি হয়, আর আমরা দর্শনায় যারা আছি তাদের পাবলিক কমপ্লেক্সের জন্য মিটিং অথবা যে কোনো প্রোগ্রামের জন্য কিন্তু কম বেশি ভাড়া দেওয়া হয়। যেহেতু এখানে সম্মেলন কক্ষ আছে, অতএব যে কোনো প্রতিষ্ঠান কিন্তু কম বেশি ভাড়া নিতে পারে। আমরা যাচ্ছি অফিসার ম্যাচের দিকে, চলুন একটু অফিসার ম্যাচের দিকে ঘুরে আসি। যারা ফ্যামিলি ছাড়া থাকে অথবা যারা ব্যাচেলর, তারা কিন্তু আমার এই পিছনের ম্যাচটিতে থাকে, আর তার পিছনে কিন্তু অফিসারদের বাসা। মূলত এই ম্যাচটা হচ্ছে অফিসার্স ম্যাচ ম্যাচ যেহেতু অফিসার্স ক্লাব সামনে, অতএব অফিসার্স ম্যাচ তো এখানে হবেই, এটাই তো স্বাভাবিক। ম্যাচটা কিন্তু অনেক সুন্দর।
মিল চালু করার জন্য নতুন রূপে তার রাস্তা তৈরি করা হচ্ছে। এভাবে আমরা যে রাস্তাগুলা প্রতিটা জায়গায় বসানো হয়। এই যে আমরা যে যে রাস্তায় উঠেছিলাম, এই রাস্তাগুলা নতুন করে তৈরি করছে এই ক্রেনের মাধ্যমে, পাটাতন, যাতে মানুষের চলাচলের সুবিধা হয়। চিনি তৈরি করার পর গোডাউন থেকে এইভাবে বাজারজাত করা হয়। বাজারজাত করে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়। এটি হচ্ছে হাসপাতাল কেরু এন্ড কেরু কোম্পানি বাংলাদেশ লিমিটেড দর্শনা চুয়াডাঙ্গার। এখানে কিন্তু বেডও রয়েছে, একদম পূর্ণাঙ্গ হাসপাতাল, বিশাল জায়গার উপরে। আর পাশে এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি, এটি হচ্ছে আবাসিক এলাকা। কেরু উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে। কেরু প্রতিষ্ঠিত হয় হচ্ছে উনিশশো আটত্রিশ সালে, তখন থেকেই কিন্তু এই বিদ্যালয়। তার মানে শিক্ষা ব্যবস্থায় যে কেরু এন্ড কেরু কোম্পানি অবদান রেখে চলছে, তা আমরা এই প্রতিষ্ঠানে এলে না এলে বুঝতাম না। শ্রমিকদের থাকার জন্য নিজস্ব আবাসন ব্যবস্থা গড়ে তুলেছিল কেরু এন্ড কেরু। এটি হচ্ছে শ্রমিকদের আবাসন ব্যবস্থা। এই বিশাল মাঠটি কিন্তু ক্লাবের। তৎকালীন প্রথম টেলিভিশন কিন্তু এই ক্লাবে এনে দেখেছে, শুনেছি আমাদের নানাদের কাছ থেকে। আমরা যাচ্ছি কেরু এন্ড কেরু কোম্পানিতে।
কেরু সার্বজনীন জয় দুর্গা মন্দির, এটিও কিন্তু স্থাপিত হয় সেই উনিশশো সাতচল্লিশ সালে, যা কেরু এন্ড কেরু কোম্পানির সেই বটতলায় অবস্থিত। ডিস্টিলারির সামনে মেলা কিন্তু এখানে হয়, পূজার দুর্গা পূজার মধ্যে বিশাল মেলা হয় এই মন্দিরকে কেন্দ্র কেন্দ্র করে। ঈশ্বরের গৃহ স্বর্গের দ্বার যুক্ত মণ্ডলী, এটি কিন্তু সেই ব্রিটিশ আমলের তৈরি কেরু এন্ড কেরু খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রার্থনা বা গির্জা। তার মানে কি বাদ নাই, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সকল ধর্মের সহাবস্থান এই কেরু এন্ড কেরুতে। এতক্ষণ Travel With Shafiqul Keru and Keru Darshana Chuadanga পুরো এক্সপ্লোর করলো এবং সম্পূর্ণ স্বায়ত্তশাসিত যে একটা প্রতিষ্ঠান পুরো ভিডিওতে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। যদি আপনারা কেহ এই দর্শনা চুয়াডাঙ্গায় কেরু এন্ড কেরুতে একবারের জন্য এসে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট আশা করি। পুরো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব আবশ্যক। ধন্যবাদ, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জায়গায়।